SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো single needle machine brand Brother model S-7180A-815P। এই মেশিনে কিভাবে স্টিচ লক করা হয় সেই বিষয়টি দেখাবো। চলুন দেখি। মেশিনের পাওয়ারটি অন করলাম। আমি এখন দেখিয়ে নেব স্টিচ 5 আছে, এখানে আমি কমিয়ে নিচ্ছি কিন্তু বাড়াইতে পারতেছি না। আর এই 5 থেকে আরও উপরে কিভাবে বাড়ানো যায় সেই ফাংশনটি আমি আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। পি বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করব। এখানে আমার কোড চাবে, মেশিন কোড হলো 4টা 8 তুলতে হবে। কোডটি সবাই মনে রাখবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। এই মেশিনে মেমোরি সুইচে ঢুকতে হলে এই কোডটি লাগবেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে শিখতে পারবেন। প্রোগ্রামার P92 আসছে, আমি P123-এ যাব। স্টিচ লকটি 123 নাম্বার প্রোগ্রামে 23 বানিয়ে এন্টার বাটন চাপ দিব। এই যে দেখেন এখানে 5.0 দেখাচ্ছে। এখানে আমি বাড়াইতে পারবো এবং কি কমাইতে পারবো। আপনার যা ইচ্ছে আপনি ইচ্ছে মতো বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। সর্বোচ্চ 7 পর্যন্ত উঠবে, 7-এর বেশি যাচ্ছে না। এন্টার বাটন চাপ দিয়ে সেভ করে নিলাম। আমি এখন হোমে চলে যাব। এখানে এখন আমি 5-এর উপরে উঠবে, এই যে উঠতেছে। প্রথমে কিন্তু 5-এর উপরে উঠে নাই, কারণ 5-এ লক ছিল। 7 পর্যন্ত এখন পাচ্ছি। আবার প্রোগ্রামে চলে যাব। ওখানে আমি আমার 7 প্রয়োজন নাই, আপনাদের দেখানোর জন্য আমি 7 123-এ এন্টার বাটন চাপ দিয়ে এখানে আমি 5-এই রেখে দেব, 5 মিলিমিটার। এন্টার বাটন প্রেস করব, সেভ নিচ্ছে। আমি হোমে চলে যাব। আমি কমিয়ে দেখাচ্ছি, কমতেছে কিন্তু আর বাড়বে না, 5-এর উপরে আর বাড়বে না। আমার চ্যানেলটি যদি ভালো লাগে এবং এই ভিডিওটি যদি কারো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব।